হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে পুটকিটাকে দেখছো, ঢুকেই আর সব থেকে আগে দর্শন হলো এনার ডান্স করতে করতে। শুনলাম নাকি যখন স্টেজটা পুরোটাই খালি ছিল তখন সব থেকে আগে এই স্টেজে চেপে ডান্স স্টার্ট করেছে, তারপর সবাই ডান্স করতে শুরু করলাম। তাহলে বিয়ে বাড়িতে ঢুকে সব থেকে আগে যে আমাদের মেন ফর্মালিটিটা কমপ্লিট করে নিলাম, সব থেকে আগে কংগ্রাচুলেশন করে নিলাম, গিফট দিয়ে দিলাম। সেটাই সব থেকে বেশি অড লাগে যখন অনেক লোকে থাকে তখন স্টেজে গিয়ে সেটা। আমার বর তো একদম স্টেজে আসতে চায় না, ওকে টেনে টেনে ডাকা করিয়েছি, তারপর এলো, দিয়ে দাদার সাথে পরিচয় করালাম, কারণ দাদার সাথে এটা প্রথম দেখা আমার বরের। আর এটা হলো বৌদি আমাদের, অ্যাকচুয়ালি এটা আমাদের জামাইবাবুর ভাইয়ের বিয়ে ছিল, তাই আমরা গেছিলাম সবাই রানীগঞ্জ সবাই একসাথে। আর এটা অনেক দিন পর হলো, সে আমার বিয়ের পর অনেক দিন পর হলো যে আমরা সবাই পুরো মানে পুরো ফ্যামিলি একসাথে কোথাও গেছি, কোনো ওয়েডিং অ্যাটেন্ড করেছি। কারণ এর আগে আমার বিয়ে, তার এক বছর আগে বৌদির বোনের বিয়ে ছিল, তখন গেছিলাম। তো এবার আমাদের হয়ে গেছে গিফট দেওয়া। তারপর চলো তোমাদের দেখাই এখানকার কিছু অ্যারেঞ্জমেন্ট কেমন ছিল। আমার তো বেশ দারুণ লেগেছে, ঢুকেই এত হোর হাল্লা, এত গান বাজনা, অনেক নেচেছি। সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে ভাবলাম ঠিক আছে ফটো তোলা হয়ে গেল, এবার পেট পূজা করা যাক, কারণ অলরেডি অনেক ভিড় হচ্ছে, অনেক লোক আসছে, অনেক ইনভিটেশন ছিল। তাই ভাবলাম জানি না স্টার্টারগুলো পাবো কি না, সেটা আর রিস্ক নেওয়া গেল না। সব থেকে আগে সবাই করুক ডান্স, আগে আমরা করি পেট পূজা, তারপরে যা হবে নাচ গান দেখা যাবে, দেন লাস্টে খাবার দাবার খেয়ে বেরিয়ে যাবো, কারণ আমরা অনেকটা দূরে এসেছি। এটা রানীগঞ্জ, আমরা দুর্গাপুরে থাকি, তাই তাড়াতাড়ি বেরোতেই হবে। তাই ফটফট চলে গেলাম আগে স্টলগুলোতে। এখানে ফুচকা ছিল, চিকেন না আলু টিক্কি ছিল, তারপর মাঞ্চুরিয়ান ছিল, চাউমিন ছিল, কফি ছিল, চা ছিল, অনেকগুলো ছিল। কিন্তু আপনারা ভিড়টা দেখুন কতটা ভিড়, মানে কি আর বলবো, আজকে ফুচকা খেতে পারবো কিনা জানি না, কিন্তু সব থেকে আগে রাখি আমার জন্য একটা টিকিয়া চাট এনে দিল। না না সরি, রাখি আনেনি, আমি নিজেই এনেছি এটা। ছেলেটা আমাকে ফুট করে দিয়ে দিল, আমার খুব খুশি হলো, কারণ অনেকটা ভিড় ছিল। আমি গিয়ে একবার চাইলাম ভাই একটা দাও। অ্যাকচুয়ালি যে দাদাটা ছিল সেটা বেঙ্গলি ছিল, আর এখানে সবাই নন বেঙ্গলি। আমি ওকে শুধু বললাম দাদা আমাকে একটা টিকিয়া চাট দাও, ফুট করে আমার হাতে দিয়ে দিচ্ছে, এত খুশি লাগলো। আর সত্যি টিকিয়া চাটটা খেতে খুব সিম্পলের মধ্যে বানানো হয়েছিল আর খুবই স্বাদ ছিল খেতে, তাই বরকেও এক বাইট দিলাম। তারপর এই যে আমার অ্যাচিভমেন্ট মোমেন্ট বলতে পারি এইগুলো, এরা আমার সাবস্ক্রাইবার, তার জন্য তার মধ্যে একজন আমার বুনু, আর এরা আমাকে খুবই ভালোবাসে। আর একজন তো বলছে দিদি আমাকে বিলিভ হচ্ছে নাকি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। সত্যি আমি এইরকম তো কোনো ভিডিও বানাই না, কিন্তু আমার খুবই ভালো লেগেছে, ওরা আমাকে খুব ভালোবাসে আর আমার সব ভিডিও দেখে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছে। তারপর আমাদের স্টার্ট হলো ডান্স। আমার সব থেকে best friend dance partner মনি আমার সাথে ছিল, তাই আমরা তো নাম জমিয়ে ডান্স করেছি, পুরো স্টেজটাকে ফাটিয়ে দিয়েছিলাম।
আমাদের আগে যারা ডান্স করছিল তারা আমাদের ডান্স দেখে সাইড হয়ে গেল, কারণ মানে আমরা ডান্স করতে এতটা ভালোবাসি সেটা আর মনে হয় আপনারা ভালো করে জানেন, কারণ বিসর্জনে সব কিছুতে আমি অনেক নেচেছি। আর আমরা সত্যি অনেকক্ষণ ডান্স করলাম। স্টার্টারটা খাওয়ার পর আমাদের খাবারটাও বেশ হজম হয়ে গেল। তার খুবই ভালো লেগেছিল। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট থিং, এইখানে যে বৌদি, মানে যার বিয়ে হয়েছে বৌদিটা, তার মা সেই থাকে কলকাতা নৈহাটিতে। সে আমার ভিডিও দেখে, আমি বরযাত্রীতে বিয়েতে কোথাও যাইনি, আমি ফার্স্ট এইখানে এসেছিলাম আজকে বৌভাতে ফার্স্ট ডে, কারণ পুরো বিয়ে অ্যাটেন্ড করিনি, আমার বোন গেছিলো, জামাইবাবুরা সবাই গেছিলো, আমি যেতে পারিনি দোকানের কারণে। সেইখানে যখন কন্যাযাত্রী এন্ট্রি করে তখন বৌদির মা আর বাবা আমাকে দেখে বলছে আমি এনাকে চিনি। দিয়ে আমি বললাম না আন্টি আমি তো কোথাও যাইনি, আমি বরযাত্রীতে যাইনি, আমার বোন গেছিলো। বলছে না আমি তোমার দেখেছি, তোমার ভিডিও অনেকগুলো দেখেছি, আমি তোমার ভিডিও দেখি। সেটা দেখে যে মানে সেটা শুনে আমার যে এত ভালো লাগলো, আমার বর মা সবাই কত খুশি হলো কি আমার ভিডিও লোকে দেখছে, জানছে, আমার খুবই ভালো লেগেছিল। তারপর আমরা স্টার্ট করলাম আমাদের পেট পূজা, কারণ অনেকটা ভিড় হয়ে যাচ্ছিলো আর বেশি দেরি করলে তারপর খুবই দেরি হয়ে যাবে আমাদের ঘর ফিরতে। আর ক্যাটারিং এর ছেলেরা খুব তাড়াতাড়ি সার্ভ করছিল, আর সেরকম আমাদেরও করছিল, আমাদের খেতে পাচ্ছিলাম না, এত তাড়াতাড়ি ওরা সার্ভ করছিল, কারণ সত্যি অনেকে মানে অনেকে দাঁড়িয়ে ছিল, তাদেরকে কন্টিনিউ করার জন্য এটা করা হয়েছে। কিন্তু খাবারগুলো খুবই টেস্ট ছিল, আমরা সবাই খেয়েছি। আর তারপর এই যে আমাদের ফ্যামিলি মোমেন্ট, আমরা যখন সবাই যাই, এখানে আমাদের ফ্যামিলি পুরোটা নেই, এখানে শুধু মেয়েরা সবাই আছি, আর তার মধ্যে মা, আমার শাশুড়ি এখানে ওরা নেই। আর এখানে এই যে দাদাটা, বাপরে কি যে হাসাচ্ছিল আমাদের, এই পাগল আলাদা লেভেলেরই। এই যে এরা ডান্স দেখো এবার, সেই আমরা সবাই দাঁড়িয়েছি হেসে হেসে পাগল হচ্ছিলাম। আর আমরা সবাই মানে সত্যি খুব মানে ছেলেটা এনজয় করছিল, একটু মনে হয় কিছু একটা গড়বড় ছিল কিন্তু তাও ঠিক আছে। তারপরে এই যে দিদি আমার বারণ করে দিয়েছে কি স্টেজে এরকম ডান্স করা যাবে না, এখানে সবাই দেখছে। তারপরে সব বাচ্চা পার্টির সাথে একটা সুন্দর মোমেন্ট ক্যাপচার করা হলো নতুন বৌদির। আর I hope বৌদির পুরো জীবনটা খুব ভালো করে আর এইরকমই সুন্দরভাবে কাটুক। বৌদি রানীগঞ্জে থাকে, তাই এরপরে আমাদের কবে দেখা হবে জানি না। তারপর আমরা একটু টাইম স্পেন্ড করলাম, খাওয়া দাওয়ার পর সবাইকে দেখালাম। এই যে হলো। আর এখন প্রায় বাজে রাত 11টা, কিন্তু এখন অবধি কন্যাযাত্রী ঢোকেনি। আর এই যে আমার বর বসে বসে বোর হচ্ছিল।
সো আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেল, অনেকটা রাত হয়ে গেছে। এবার আমরা ঘরে বেরোচ্ছি, কারণ আমাদের অনেকটা দূর যেতে হবে রানীগঞ্জ থেকে দুর্গাপুর। তাই আমরা এবার বেরিয়ে পড়ছি। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So good night, thanks for watching, tata.
আর আমার জন্য একটা কমেন্ট পাঠিয়ে দিও।
হ্যাঁ, দাদার জন্য একটা কমেন্ট পাঠিয়ে দিও। টাটা।